বন্ধুরা, এক্ষুনি আপনারা যে ভিডিওটি দেখলেন এই মুহূর্তে ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার কোনো জায়গাতেই আপনারা পাবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনি আপলোড দেন, আপনার ভিডিও কিন্তু নিশ্চিত ভাইরাল হবে। আর বন্ধুরা, আপনারা নিজেরাই দেখলেন কন্টেন্টটা কতটা সুন্দর, কতটা ইউনিক, আর শেষে যে মেসেজটা দেওয়া আছে সেটা কত সুন্দর। আর বন্ধুরা, জাস্ট আমি ডেমো দেওয়ার জন্য আপনাকে ভয়েস ওভার করে দেখিয়েছি। এই ধরনের ভিডিওতে যদি আপনারা জাস্ট ঠিক মতো ভয়েস ওভার করতে পারেন, আপনাদের ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে, একদম গ্যারেন্টি। আর সবচেয়ে বড় কথা, এই ধরনের কন্টেন্ট ভীষণ ইউনিক, ভীষণ ট্রেন্ডিং, ভীষণ ভাইরাল। আর এই ধরনের কন্টেন্ট এই মুহূর্তে কোনো ইউটিউবার ইউটিউবে আপলোড দিচ্ছে না। আর আপনি যদি আপলোড দেন, আপনি সেই প্রথম ব্যক্তি হবেন। চলুন বন্ধুরা, আজ আপনাদেরকে বলবো এই ধরনের কন্টেন্ট আপনারা কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে এডিটিং করবেন, এই ধরনের চ্যানেলের ক্যাটাগরি কি হবে, সমস্ত প্রসেস বলবো। তার আগে বন্ধুরা একটাই অনুরোধ করব, যদি আপনার চ্যানেল নতুন হন, ভিডিওতে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। মানে নতুন নতুন চ্যানেল আইডিয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, আরেকটি অনুরোধ করবো, ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর যে জায়গা থেকে আপনাদের ভিডিওটা নিতে বলবো সেখান থেকে যদি ডাইরেক্ট নিয়ে আপনি ইউটিউবে আপলোড দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশনের সময় সমস্যা হতে পারে। তাই বন্ধুরা, ভিডিওটা মন দিয়ে দেখুন, শেষ অবধি দেখুন, ধৈর্য ধরে। যদি আপনাদের হাতে সময় কম থাকে, আপনার ভিডিওটা জাস্ট ডাউনলোড করে নিন, নিয়ে ধীরে ধীরে দেখে এই ধরনের কন্টেন্ট বানান। বন্ধুরা, ইউটিউব চ্যানেল বানানো কিন্তু খুব ইজি, কিন্তু সেখানে কিন্তু ঠিকমতো কন্টেন্ট আপলোড দেওয়াটাই বিরাট ব্যাপার। বন্ধুরা, দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক।
চলে আসলাম সেই কোয়াইসু অ্যাপসে। কোয়াইসু একটি চাইনিজ অ্যাপস, আপনারা জানেন। আর সেখানে এই ধরনের ভিডিও কিন্তু ট্রেন্ড করছে, আপনারা দেখুন। দেখলেন এই ভিডিওটি কিন্তু এখানেও ট্রেন্ড করছে। তার মানে এই ধরনের ভিডিও যদি আপনারা ইউটিউবে আপলোড দেন, ইনস্টাগ্রামে আপলোড দেন, ফেসবুকে আপলোড দেন, আপনাদের কিন্তু শর্টস ভাইরাল যাবে।
আর বন্ধুরা, আপনারা জেনে নিলেন এই ধরনের ভিডিও আপনারা কোথা থেকে পাবেন। আর বন্ধুরা, এই প্রোফাইলে আপনারা এই ধরনের ভিডিও আনলিমিটেড পেয়ে যাবেন। আর এই প্রোফাইলের লিঙ্কটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখলাম। আর বন্ধুরা, সেই লিঙ্কটিতে আপনার ক্লিক করলে কিন্তু এই ধরনের বেশ কিছু প্রোফাইল দেওয়া আছে, সেই ধরনের প্রোফাইলে কিন্তু আপনারা চলে আসবেন। আর সেখান থেকে কিন্তু ভিডিও আপনারা নিতে থাকবেন আর ইউটিউবে আপলোড করতে থাকবেন। আর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোফাইলটিতে কিন্তু প্রচুর এই টাইপের কিন্তু ভিডিও আছে, মানে সেম টু সেম ভিডিও। এখান থেকে আপনারা নিতে থাকবেন আর ইউটিউবে আপলোড করতে থাকবেন, আপনাদের কিন্তু কোনোদিনও কন্টেন্টের কমতি হবে না। আর বন্ধুরা, আপনারা এক্ষুনি দেখলেন এই টাইপের ভিডিও কতটা ইউনিক, কতটা ইন্টারেস্টিং। আর ভিডিও যেখানে শেষ হবে বন্ধুরা, সেখানে তো লোকের চোখে জল এনে দেবে। আর বন্ধুরা, আমরা জানলাম কোন ধরনের ভিডিও নেব, কোথা থেকে ভিডিও নেব। এবার জানবো আমরা কিভাবে ভিডিওটা ডাউনলোড করব।
এবার কথা হচ্ছে এই ধরনের ভিডিও আপনারা ডাউনলোড কিভাবে করবেন। জাস্ট এখানে শেয়ার অপশানে ক্লিক করবেন, আর এখানে দেখতে পাবেন ডাউনলোড।
কপি লিঙ্ক,
ক্যামেরা, তারপর কিউআর স্ক্যান, এগুলি আপনারা দেখতে পাবেন। এখান থেকে যদি আপনারা সরাসরি ডাউনলোড করে নেন তাহলে কিন্তু হবে না, কারণ আপনার ভিডিওতে ওয়াটারমার্ক লোগো চলে আসবে। আর এই ওয়াটারমার্ক লোগোর ফলে কিন্তু আপনার চ্যানেলে কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক আসতে পারে।
তাই আপনাদের জাস্ট কপি লিঙ্কে ক্লিক করতে হবে এবং লিঙ্কটি কপি করে নিতে হবে।
এরপর বন্ধুরা আমাদের সোজা চলে আসতে হবে গুগলে,
হবে কোয়াইসু ভিডিও ডাউনলোডার উইদাউট ওয়াটারমার্ক লিখে জাস্ট সার্চ করবেন। তারপর আপনারা প্রথমেই দেখতে পাবেন saolila.com, just এর ওপর ক্লিক করে দেবেন এবং জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে।
আর বন্ধুরা এই ওয়েবসাইটটি খুলে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে প্রথমেই paste video link or image link. এবার বন্ধুরা আমরা যে লিঙ্কটি কপি করেছিলাম সেটি জাস্ট এখানে পেস্ট করে দেবো,
তারপর জাস্ট পার্স অপশানে ক্লিক করব।
আর বন্ধুরা ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাবেন ডাউনলোড ভিডিও অর ডাউনলোড ইমেজ। আর বন্ধুরা এই ওয়েবসাইটের সবথেকে বড় খাসিয়ত হলো এই ওয়েবসাইট থেকে যদি আপনারা কোনো ভিডিও নেন সেখানে কিন্তু কোনো রকম ওয়াটারমার্ক, লোগো কিচ্ছু আপনারা দেখতে পাবেন না। আর বন্ধুরা এখান থেকে আপনি ভিডিও নিয়ে আরামসে YouTube, Facebook, Instagram, Twitter, Telegram যেখানে খুশি আপলোড করবেন, আপনার চ্যানেলে কোনোদিন কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক আসবে না, এটা আমি গ্যারেন্টি দিলাম।
আর এখানে জাস্ট আমরা যেহেতু ভিডিওটি ডাউনলোড করব তাই আমরা জাস্ট ডাউনলোড ভিডিও ক্লিক করব। আর জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করবেন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকম ওয়াটারমার্ক, লোগো ছাড়াই ভিডিও আপনারা পেয়ে যাবেন। এবার জাস্ট এখানে 3 ডটে ক্লিক করবেন, তারপর ডাউনলোড অপশনটিতে ক্লিক করবেন
এবং ভিডিওটি ডাউনলোড হয়ে আপনার ফোন মেমোরিতে কিন্তু চলে আসবে।
এবার বন্ধুরা আমাদেরকে এই ভিডিওটি কিন্তু এডিটিং করতে হবে। এর জন্য আমরা চলে যাব কাইনমাস্টারে। এসে প্রথমে আমাদের 9:16 রেশিওতে ক্লিক করতে হবে, কারণ আমরা যেহেতু শর্টস ভিডিও বানাবো। জাস্ট আমরা ক্রিয়েট অপশানে ক্লিক করব। পর বন্ধুরা আমাদের যে ডাউনলোড করা ভিডিওটি সেটি কিন্তু এখানে ইম্পোর্ট করে নেব। জাস্ট সেই ডাউনলোড করা ভিডিওটির ওপর ক্লিক করে দেবো এবং দেখতে পাবেন আপনার সেই ভিডিওটি কিন্তু টাইমলাইনে অ্যাড হয়ে যাবে। আর এখানে দেখতে পেলেন ভিডিওটি কিন্তু টাইমলাইনে অ্যাড হয়ে গেল। বন্ধুরা আপনারা দেখে নিন ভিডিওটি কিন্তু টাইমলাইনে চলে এসছে।
আর আপনারা বন্ধুরা একবার ভালো করে লক্ষ্য করে দেখুন, এই ভিডিওতে কিন্তু কোনো রকম লোগো, কোনো রকম ওয়াটার মার্ক কিন্তু নেই, তার মানে এই ভিডিওটি ফ্রেশ। বন্ধুরা এই ভিডিওটি কিন্তু আমরা এখান থেকে সরাসরি ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার সমস্ত জায়গায় কিন্তু আপলোড করতে পারি। এখানে কিন্তু আমার কোনো রকম কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক বা রিউজড কন্টেন্ট এই ধরনের কিচ্ছু আসবে না। তার আগে বন্ধুরা আমাদের একটি কাজ করতে হবে, এই ভিডিওতে যে অরিজিনাল মিউজিক সেই মিউজিকটিকে পুরোপুরি মিউট করে দিতে হবে। তারপরেই বন্ধুরা আমরা এই ধরনের ভিডিওকে সরাসরি আপলোড করতে পারি, কারণ বন্ধুরা এই ধরনের ভিডিও থেকে আমাদের চ্যানেলে কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়।
কারণ এই ধরনের ভিডিও চাইনিজ ভিডিও। আর বন্ধুরা, এই মুহূর্তে চায়নাতে YouTube, Instagram, Facebook, Twitter, Telegram, যে কোনো কিছু আমেরিকান সোশ্যাল অ্যাপস সমস্ত কিছু ব্যান। আর বন্ধুরা, সমস্যাটা তখনই তৈরি হবে যখনই এই ধরনের ভিডিওর সাথে তার যে অরিজিনাল মিউজিক আছে সেই মিউজিক সমেত যদি আপনি ইউটিউব ইনস্টাগ্রামে আপলোড করে দেন। কারণ বন্ধুরা, কোনোভাবেও যদি এই ধরনের মিউজিক ইউটিউব ইনস্টাগ্রামে থেকে থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু সেই মিউজিকটির কারণে শুধুমাত্র কপিরাইট ক্লেম চলে আসবে। মোদ্দা কথায় বন্ধুরা, যদি আপনারা এই চাইনিজ অ্যাপস থেকে যে কোনো রকম ভিডিও নিয়ে যদি আপনার ইউটিউব ইনস্টাগ্রামে আপলোড দেন, আপনার চ্যানেলে কিন্তু 100% মনিটাইজড হবে। কারণ বন্ধুরা, এই ধরনের ভিডিও যেহেতু ইউটিউবে নেই, তাই ইউটিউব এই ধরনের ভিডিও একেবারে ইউনিক, একেবারে নতুন, তাই সেই ধরনের চ্যানেল কিন্তু 100% মনিটাইজড হবে। আর বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে লং টাইম অবধি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাদের এই ভিডিওগুলোতে ছোটোখাটো এডিটিং করতেই হবে। কারণ বন্ধুরা, এই ধরনের ভিডিও তো শুধুমাত্র আপনিই আপলোড দেবেন এমন নয়, আপনার সেম ভিডিও কিন্তু অন্য কেউ আপলোড দিতে পারে, তাহলে কিন্তু আপনাদের চ্যানেলে কিন্তু পরবর্তীকালে সমস্যা হলেও হতে পারে। আর বন্ধুরা, সেই জায়গাতে বাঁচতে গেলে প্রথমেই আপনাদের আপনাদের চ্যানেলের লোগো অথবা আপনাদের চ্যানেলের নামটি এখানে অবশ্যই অ্যাড করতে হবে। আর দ্বিতীয়ত এখানে আপনাকে আপনার ভ্যালু অ্যাড করতে হবে। আর বন্ধুরা, ভ্যালু অ্যাড করার অর্থ হলো বন্ধুরা, হয় আপনাকে ফেস দেখিয়ে রিয়াকশান দিতে হবে, নয় আপনাকে ভিডিওতে যা যা হচ্ছে সেটা আপনাকে ভয়েস ওভার করতে হবে। আর এখানে এই ভিডিওটাতে ভয়েস ওভার করাটাই বেস্ট হবে বন্ধুরা। আর এখানে আপনারা নিজেদের ভয়েস দিতে পারেন অথবা এআই ভয়েস দিতে পারেন, কিন্তু আমি এখানে সর্বোত্তম উপায় বলবো আপনারা নিজেদের ভয়েস ওভার অ্যাড করুন, তাতে আপনার চ্যানেলে কোনো দিনও সমস্যা হবে না। আর বন্ধুরা, ইউটিউব যতদিন থাকবে, আপনার চ্যানেল যতদিন থাকবে, ততদিন কিন্তু আপনি ইনকাম করতে থাকবেন, সে আপনি ভিডিও আপলোড দিন চাই না দিন। আর বন্ধুরা, এই ধরনের ভিডিওতে কীভাবে ভয়েস ওভার করতে হবে তার একটা ডেমো আমি দিয়ে দিলাম, অবশ্যই আপনারা ওয়াচ করুন। আর বন্ধুরা, এখনও পর্যন্ত যদি আপনারা ভিডিওতে লাইক না করে থাকেন, একটি লাইক করে দেবেন। করে আমি রাস্তায় একটি প্যাঁচা দেখতে পাই, প্যাঁচাটাকে বারবার হর্ন দিতে থাকি, কিন্তু প্যাঁচাটা রাস্তা থেকে কোনো মতে সরে না, উল্টে আমার গাড়ির কাছে উড়ে আসে। আর প্যাঁচাটা কেন আমার গাড়ির কাছে উড়ে আসে সেটা জানার আগে তুমি যদি বাংলাদেশকে ভালোবাসো তবে সেটি লাইক আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর যদি ভারতকে ভালোবাসো তবে অবশ্যই কমেন্ট করে জানিও। হে ভগবান, এই প্যাঁচাটি তো আমার জীবন বাঁচানোর জন্য এই কাজটি করেছিল। এবার কথা হচ্ছে বন্ধুরা, এই ধরনের চ্যানেলের ক্যাটাগরি কী হবে? এই ধরনের চ্যানেলের ক্যাটাগরি হবে এন্টারটেনমেন্ট। বন্ধুরা, আপনার shorts আপলোড দেওয়ার আগে দুটি কথা মাথায় রাখবেন। আপনারা যখনই shorts আপলোড দেবেন সেখানে কিন্তু আপনারা ট্রেন্ডিং মিউজিক অ্যাড করতে ভুলবেন না। আর দ্বিতীয়ত আল্টারেড কন্টেন্ট অবশ্যই ইয়েস সিলেক্ট করবেন।
বন্ধুরা, আশা করি আপনার ব্যাপারটা বুঝতে পেরেছেন। কোনো জায়গায় সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করবেন। নতুন নতুন চ্যানেল আইডিয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Bye, take care.